করে একটি ক্রিম তৈরি করে দেখাবো যা ব্যবহার করলে আপনার ত্বক অনেক বেশি হবে এবং ফর্সা দেখাবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমার নতুন একটি ভিডিওর জন্য আমি একটি মুখের যতটুকু হলুদের গুঁড়া প্রয়োজন ততটুকু নিয়ে নিচ্ছি। সেই সঙ্গে এখানে দেবো হচ্ছে চালের গুঁড়া সমপরিমাণ সমপরিমাণ দিলাম। দিয়ে নিব কফি। সামান্য কফি দিয়ে নিব সরিষার তেল। সরিষার পরিমাণটা একটু বেশি দিয়ে এখন সরিষার সঙ্গে সবটা উপকরণ নিয়ে পানি বা গোলাপ জল ব্যবহার করব না, জাস্ট তেল মিশিয়ে নিব। ভালোভাবে যেন কফিটা ভালোভাবে মিশে যায়। এটা গরমে শীতে উভয় সিজনে ব্যবহার করতে পারেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে এমন একটি টিপস যদি আপনি ফলো করেন, দেখবেন আগের চাইতে অনেক বেশি কোমল ফর্সা দেখাবে। আমি আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি। এটা এত উপকার করবে, ব্যবহার না বুঝতে পারবেন না। অনেক বেশি কোমল এবং অনেক বেশি যেদিন ব্যবহার করবেন ওটা বুঝতে পারবেন, ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না। আর এটা তৈরি করে কিন্তু রাখা যাবে না, আপনি যখন তৈরি করবেন আপনি হচ্ছে ব্যবহার করে নেবেন। এই না রাখা ভালো। এখানে আমি হলুদ দিয়েছি, আবার তেল দিয়েছি, দিয়েছি। এটা মিশিয়ে রেখে আপনি যদি করেন তার কার্যকর হারিয়ে যাবে, গুণাগুণটা আর যখন তৈরি করবেন তখন করে নেবেন। এটা গোসলে ব্যবহার করতে পারেন অথবা ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করতে পারেন। যেভাবেই ব্যবহার করেন না কেন কিন্তু অনেক কাজে দেবে।
তো আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আশা করছি অনেকের উপকার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব পাশে থাকবেন। আজকের মতো বিদায়, নতুন দেখা হবে। আল্লাহ হাফেজ।